Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, এই 24 ঘন্টা তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে এবং তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, ঠিক আছে? সেই নিয়ে আজকে আমার টপিক বলো, রিডিং বলো, সেটা নিয়ে। আচ্ছা, আজকে কিন্তু চন্দ্র ভরণী নক্ষত্রে আছে, মেষ রাশি ভরণী নক্ষত্রের প্রভাব। আচ্ছা, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র। ভরণ, ভরণ কথার অর্থ হচ্ছে ভার নেওয়া। ভার বলতে যেটা বোঝে সেটা হচ্ছে দায়িত্ব। তো ভরণীতে জন্ম মানুষরা দায়িত্বশীল হয় এবং অন্যের উপকার বা অন্যের দায়িত্ব নিতে তারা খুব ভালো পারে। এবং মেষ রাশিতে কিন্তু ভরণী নক্ষত্র। তো দেখবো, এবং শুক্রের নক্ষত্র কিন্তু দেখবো এই শুক্রের নক্ষত্রে চন্দ্র বিরাজকালীন অবস্থা তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে, তার এনার্জি কতটা পজিটিভ বা নেগেটিভ হচ্ছে। চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। চলো দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। একটু ওয়েট না, উঠে এলাম, এগুলো পড়ে গেছিল নিচে। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার ওভারঅল থিঙ্কিং কি, কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ফার্স্ট কার্ড নিয়ে নিব, এটা বুটে, এটা হচ্ছে ফার্স্ট কার্ড। চলো এটা নিব। অনলি 3 3 3 3 3 3 3, মিডিল থেকে একটা নিলাম। চলো দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে, কে ঝগড়ুটে মহিলাটা।
কদিন এত ব্যস্ত থাকছি না, অনেক রাত হয়ে যাচ্ছে রিডিং আপলোড করতে। আচ্ছা, ফার্স্ট কার্ড হচ্ছে son of swords, knight of সোর্সের এনার্জি। সন অফ সোর্স মানে কি, এখানে তোমার প্রিয় মানুষটা এই 24 ঘন্টার মধ্যে অ্যাকশান নিতে চাইছে। কেউ কেউ হয়তো খুব শিগগিরই এসে কথা বলবে, এই 24 ঘন্টার মধ্যে কারোর পার্টনারের সাথে কথা হচ্ছে আমি দেখতে পাচ্ছি, কারোর কারোর হতে পারে। সোর্সের এনার্জি খুব স্ট্রং, খুব শিগগিরই কমিউনিকেশন করতে চায়, খুব শিগগিরই সে কথা বলতে পারে, কথা বলতে চায় এবং কাউকে মেসেজ ডেফিনেটলি করতে পারে কারো কারো প্রিয় মানুষটা, কারণ খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, তীব্র গতিতে অ্যাকশানকে কিন্তু ইন্ডিকেট করছে এই কার্ড। খুব শিগগিরই সে কথা বলতে চায় বা কথা বলবে, হোয়াটসঅ্যাপে মেসেজ বা ইনস্টা বা ফেসবুকে মেসেজ করতে পারে তোমাকে, তোমার সাথে চ্যাট করতে পারে ভীষণ শিগগিরই, ভীষণ তাড়াতাড়ি। কারণ এখানে সে মানে আর সবুর তার মানে আর সে অপেক্ষা করতে পারছে না, সে কথা বলতে চায়। Four of Pentacles, Four of Pentacles, এই 24 ঘন্টার মধ্যে তার মনে হচ্ছে তুমি তার জীবনে কোনো সম্পদের থেকে কম না, তুমি হচ্ছে তার লাইফের সম্পদ। বলে না, স্ত্রী অমূল্য রত্ন, যার স্ত্রী ভালো সে হচ্ছে অমূল্য রত্ন, তো স্ত্রী ধন বলে। তো এখানে হচ্ছে, এখানে আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম বোঝাবার জন্য। তো এখানে ফোর অফ প্যান্টাকেলস কি ইন্ডিকেট করছে? এখানে প্রথম কথা সে কমিউনিকেশন করতে চাইছে এবং সে তোমাকে সম্পদের মতো দেখছে, নারী পুরুষ প্রত্যেককে, ঠিক আছে। বা এখানে স্বাস্থ্য কিন্তু মূল সম্পদ, সম্পদ অনেক প্রকারের আছে, স্বাস্থ্য সম্পদ। তোমরা হয়তো তার খুব কেয়ার করতে, তার অনেক যত্ন নিতে, তো সেটাকে এই 24 ঘন্টার মধ্যে খুব মিস করছে। হয়তো খেয়েছো বাবু, তুমি খাইছো, জাস্ট মজাই, এটা তো আমি এমনি বললাম। তোমরা খুব কেয়ার করতে তার, যে তুমি খেয়েছো, তুমি মানে প্রবল পরিমাণে কেয়ার করতে, একটা মাদার, একটা মায়ের মতো যত্ন করতে তার, বা ছেলে হলে মানে খুব ভালো, ছেলের মধ্যে মাদারলি একটা বিষয় আছে। তোমার সেই কেয়ারিং যে নেচারটা সেটা তীব্রভাবে মিস করছে, সে প্রবল পরিমাণে মিস করছে। তার সুস্বাস্থ্যের পেছনে তার মনে হয় যে তোমার হাত ছিল, তুমি তাকে টাইমে করে খাওয়ার জন্য বলতে, এখন তার সেগুলো হচ্ছে না, তাই তোমার কথা তার প্রবল পরিমাণে মনে পড়ছে।
এবং এটা একটা হোম ফিল হতো তোমার সাথে, পরিবারের যে ফিলিংসটা, তুমি যে তাকে দায়িত্ব করে নিজের মতো করে যত্ন করতে, সেটা সে অন্য কারোর থেকে পায় না। হয়তো ছোট বাচ্চার মতো তুমি তাকে কেয়ার করতে, সেই জিনিসগুলো কিন্তু সে মিস করছে এই 24 ঘন্টায়। এবং তোমাকে সে সম্পদের মতো দেখছে যে তুমি তার লাইফে কোনো সম্পদের থেকে কম না, তুমি নেই, সে সেই খালি জায়গাটা সে খুব মিস করছে। এবং কারণ সম্পদ তো তুমি সেই সম্পদ সে কোনোভাবে হারিয়ে ফেলেছে, তাই সে আফসোস। এই 24 ঘন্টার মধ্যে আফসোসের বিষয়কে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস, সম্পদ, এই 24 ঘন্টার কারোর প্রিয় মানুষ, তোমাদের কারোর প্রিয় মানুষ টাকা নিয়ে প্রবল পরিমাণে চিন্তা করতে পারে, সেভিংস নিয়ে প্রবল পরিমাণে চিন্তা করতে পারে, বা তোমরা হয়তো সেভিংস নিয়ে চিন্তা করতে পারো 24 ঘন্টার মধ্যে। Number 4, number 7, seven of pentacles কি ইন্ডিকেট করছে? একটা গাছে ফল ধরেছে। একটা গাছে ফল ধরতে গেলে একটা গাছ মানে অঙ্কুরিত হওয়া থেকে ফল ধরা অবধি কম করে 6 মাস সময় লাগে, 6 মাস। তো 6 মাসটাকে কিসের জন্য বোঝায়? 6 মাসটা যেটা বোঝায় সেটা হচ্ছে ধৈর্যকে বোঝায়, পেশেন্সকে বোঝায়। কারণ একটা গাছ একেবারে অঙ্কুরিত হয়েই তো সঙ্গে সঙ্গে বড় হয়ে গিয়ে ফল দেয় না, ধৈর্যকে বোঝায়, অপেক্ষাকে বোঝায়। তো আমি কিন্তু তোমাদেরকে ঝুড়ি কোদাল দিয়ে একেবারে কিন্তু বোঝাই, কিন্তু আমি কখনো কারো রিডিং দেখি না, আমি ঠিক জানি না আর কীরকম মানুষরা কীভাবে রিডিং করে, তারপরেও আমার ভিউ এত কম কেন আমি নিজেও জানি না। তো একটা গাছ আমি বললাম ফল পাকতে 6 মাস সময় লাগে, তো এই 6 মাস কিন্তু ধৈর্যের সময়। সে এই সম্পর্কে কিন্তু ধৈর্য, আচ্ছা এই সম্পর্কে সে কিন্তু সময় দিতে চায়। সে যদি তোমাকে সময় না দিয়ে থেকে থাকে তো সে সময় দিতে চায়, কনফার্ম সময় দিতে চায়, সে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে 24 ঘন্টায়। কারণ সেভেন অফ প্যান্টাকেলস পেশেন্সকে ইন্ডিকেট করছে, সে ধৈর্যের সাথে অপেক্ষা করতে চাইছে। সে চায় যে ধৈর্যের সাথে অপেক্ষা করি, এই সম্পর্কে যদি আমাকে সময়ও দিতে হয় আমি সময় দেব, ধৈর্যের সাথে তোমাকে সে বুঝতে চাইছে, কনফার্ম। তাই এখানে সেভেন অফ প্যান্টাকেলস এসেছে। আচ্ছা, মাদার অফ সোর্স। আচ্ছা, কারোর প্রিয় মানুষের হয়তো প্রবল পরিমাণে তীক্ষ্ণ কথাবার্তা বলে না, তেজস্বী নারী, তো তেজস্বী রমণী, কারণ এখানে mother of swords, mother of swords হচ্ছে একটা যে প্রবল পরিমাণে স্ট্রেট ফরওয়ার্ড, স্ট্রেট কাট কথাবার্তা বলে, তো সেই এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, মাদার অফ সোর্সের এনার্জি, মানে আউল, তীব্র কথাবার্তা, তীক্ষ্ণ কথা, আচ্ছা তীক্ষ্ণ দৃষ্টি, স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, ঝাঁঝালো স্বভাব, ঠিক আছে।
কিন্তু এই রকম প্রকৃতির মানুষরা মন থেকে ভালো হয়। যাদের যাদের কথাবার্তা ঝাঁঝালো তাদের মনটা খুব ভালো হয়, আমি নিজেকে দিয়ে বুঝি তো। তো এখানে মাদার অফ সোর্স, তোমার প্রিয় মানুষটা তোমার উপর প্রবল পরিমাণে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। কিন্তু তুমি যদি মনে করো যে সে তোমার কোনো খোঁজ খবর নেয় না, তোমার সেটা ভুল। সে তোমার কি বলবো পাই টু পাই খবর রাখে। সে তোমার নিঃশ্বাস তুমি কটা নিলে সেদিকেও তার কিন্তু লক্ষ্য আছে, নজর আছে। তুমি ভেবো না সে তোমার উপর লক্ষ্য রাখছে না, এখানে কিন্তু তীব্রভাবে নজরদারিকে ইন্ডিকেট করছে। তার নজর কিন্তু তোমার উপরে, সে কাছে থাক বা দূরে থাক, তুমি কি করছো না করছো সে কিন্তু খুব ভালোভাবে জানে। কারণ এখানে মাদার অফ সোর্স খুব চালাক, খুব বুদ্ধিমতিকে ইন্ডিকেট করে নারী। হ্যাঁ, তুমি ভেবো না সে আর কি দূরে আছে বলে কিছু টের পায় না, সে সব টের পায়। তার নজর তোমার উপরেই, সে সব কিছু জানে। ঠিক আছে, তার দৃষ্টি এড়ায় না, সব কিছু সে কিন্তু পাই টু পাই খবর পায়, খবর রাখে। ঠিক ওই গানটার মতো, যা পাখি উড়তে দিলাম তোকে। তো এখানে মাদার অফ সোর্স যেটা ইন্ডিকেট করছে, তোমার এই 24 ঘন্টার মধ্যে সে তোমার উপর প্রবল পরিমাণে নজরদারি করবে এবং রাত জেগে একটা স্পাই করাকে ইন্ডিকেট করছে। ঠিক আছে, রাত জেগে সে তোমার উপর লক্ষ্য রাখবে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। ঠিক আছে, এবং মাদার অফ সোর্স বিশেষ করে যারা ছেলেরা দেখছো, তোমার পার্টনার বা প্রিয় মানুষটা এই মুহূর্তে মন দিয়ে না, মস্তিষ্ক দিয়ে ভাবছে। সে মন দিয়ে অনেক ভেবেছে, তার মনে হয় যে আমাকে মস্তিষ্ক দিয়ে ভাবতে হবে। এই মুহূর্তে এখানে কিন্তু মস্তিষ্ক দিয়ে ভাবনা চিন্তা প্রবল পরিমাণে চলছে। এখানে হার্টের এনার্জি একটু কম আমি দেখতে পাচ্ছি। কমিউনিকেশন করতেছে, আর্থলি এনার্জি আছে, গ্রাউন্ডলি এনার্জি আছে, কিন্তু এখানে হার্ট টু হার্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি না। কারণ এখানে হচ্ছে mother of source, mother source, communication, বায়ু, বায়ু তত্ত্ব। ঠিক আছে, তীক্ষ্ণ দৃষ্টি তোমার উপর রাখতে পারে 24 ঘন্টায়, এবং সতর্ক দৃষ্টি এবং তীক্ষ্ণ দৃষ্টি, প্রবল পরিমাণে তীক্ষ্ণ দৃষ্টি তার, পাই টু পাই কিন্তু সে খবর রাখছে। Mother of source, owl. Owl আর কি ইন্ডিকেট করে? প্রথম কথা, নিশাচর একটা প্রাণী যে কিনা রাতে দেখতে পায়, দিনে দেখতে পায় না। এবং শিকারী প্রাণী, ঠিক আছে, নিজের শিকারকে সে খুব সহজে কিন্তু সে শিকার করতে পারে রাতের ঘন অন্ধকারে। তো তীব্র কিন্তু শিকারের দৃষ্টি তোমার উপর রেখেছে কিন্তু, ঠিক আছে।
বা কারোর প্রিয় মানুষটাই 24 ঘন্টার মধ্যে মায়ের কথা শুনতে পারে, মানে মায়ের কথা শুনে চলা বা মায়ের বুদ্ধি যুক্তি নিতে পারে, ঠিক আছে? এবং কর্মক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে ওভারঅল এনার্জি তো কেউ হয়তো কিছু ইনভেস্ট করতে পারে। আচ্ছা, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, মুদ্রা কথায় আসছি, কারোর প্রিয় মানুষটা এখানে যোগাযোগ, একদম কনফার্ম যোগাযোগ করতে চায়, কমিউনিকেশন করতে চাইছে। এখানে কেউ মানে কি বলবো, স্বাস্থ্য ওই তোমাকে মিস করছে, কারণ তোমরা প্রবল পরিমাণে তাকে কেয়ার করতে, যত্ন করতে, সেটা সে প্রবল পরিমাণে মিস করছে। তার মনে হয় বহু মূল্যবান সম্পদ আমি হারিয়ে ফেলেছি, সেটা ভেবে আফসোস বা মিস করাকে ইন্ডিকেট করছে। এখানে কারোর প্রিয় মানুষটা ধৈর্যের সাথে অপেক্ষা করছে, বা এখানে সে এই মুহূর্তে ধৈর্যের সাথে সম্পর্কে সে আসতে চায়, বা এখানে সে নিজের 100% দিতে চায় সম্পর্কে। তার মনে হয় যদি আমি সময় কম দিয়ে থেকে থাকি তাহলে আমি আমার জায়গা থেকে আমি 100% সেই সময়টা দেব বা ধৈর্যের সাথে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাব, এরকম থিঙ্কিং বা এরকম টেন্ডেন্সি। আর এখানে মাদার অফ সোর্স 24 ঘন্টার মধ্যে প্রবলভাবে স্পাই করতে পারে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং, প্রতিদিনকার রিডিং, মানে কারেন্ট ফিলিংস রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।